আপনি ভাত খান নাই?
খাইনি।
খান নাই? আপনার কি মা বাবা নাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, কি হয়েছে আপনার?
ভালো আছেন নি?
ভালো আছি। আপনি কোথায় যাবেন?
সিরিজ যখন যাইতে।
হ্যাঁ?
সিরিজ ভালো আছেন নি?
জি, ভালো আছি। আপনি যাবেন কোথায়?
হ্যাঁ? ভাত দেবো খেতে।
হ্যাঁ?
ভাত দেবো খেতে।
ভাত খাইতে যাবেন যে? না, আপনি পথ হারাই ফেলছেন? হ্যাঁ?
পথ হারাই ফেলছি।
আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি মুজাফফরাবাদ।
মুজাফফরাবাদ। আপনি কি চোখে একদম দেখেন না? আপনার চোখ নষ্ট? হ্যাঁ? এখন আপনি গাড়িতে উঠতে চাচ্ছেন? গাড়িতে করে যাবেন কোথায়?
গাড়িতে করে দোহাজারী।
এদিকে আসেন, এদিকে এই সাইডে দাঁড়ান। আসলে অন্ধ তো, আমি ধরে নিচ্ছি, এইখানে দাঁড়ান। আচ্ছা, ওনার চোখ অন্ধ দুইটাই, হ্যাঁ? এখন আপনি মুজাফফরাবাদ যাবেন, হ্যাঁ? গাড়িতে ক্লাব ঘরে?
ক্লাব ঘর যাবো।
ওখানে কে আছে?
এটা অনুষ্ঠান হচ্ছে যে।
অনুষ্ঠানে কি করবেন যে?
খেতে।
ভাত খেতে? আপনি ভাত খান নাই?
খাইনি।
খান নাই? আপনার কি মা বাবা নাই? আমাকে দেখতেছেন? আমাকে দেখা যাচ্ছে? দেখা যায় না, না? আপনার কি চোখগুলো জন্ম থেকে নষ্ট? হ্যাঁ?
আপনি কালো আর কি।
আমি কালো? হ্যাঁ, আমি কালো। আপনার কি জন্ম থেকে চোখ নষ্ট? হ্যাঁ? হ্যাঁ? জন্ম থেকে। দেখেন, এই যে ভাইটা, আমি আসলে উনি এখানে এরে ওরে বলতেছে, "আমাকে একটু গাড়িতে তুলে দাও, আমি যাব।" আমি সেই জন্যই খেয়াল করলাম উনি, আপনারা কেউ চিনেন না।
না, এখানে ওই স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড আছে না?
হ্যাঁ।
এই প্রত্যেকদিন রেল স্ট্যান্ডের মধ্যে এইরকম লোক আছে।
ভাইয়া, আপনার বাড়ি কোথায়? আপনার একটু ক্লিয়ার ভাবে বলেন, আমি পৌঁছাই দিব, বলেন।
তোমার বাড়ি কোন জায়গাতে গো?
বলেন, একটু ক্লিয়ার ভাবে বলেন।
দোহাজারী যাবো, দোহাজারী।
বাড়ি কোন জায়গাতে তোমার? হ্যাঁ?
না, উনি শুধু বলতেছে ক্লাব ঘরে যাব। এখন
বাড়ি হড়ে? হ্যাঁ?
ভালো চন্দনাইশ।
চন্দনাইশ, চন্দনাইশ।
কোন জায়গা?
আচ্ছা, দাঁড়ান চাচা। যারা চন্দনাইশবাসী আছেন, এই ভাইয়াটাকে যদি কেউ চিনে থাকেন, দেখেন আমি ওনার বর্ণনা দিচ্ছি। দেখি ভাইয়া, একটু পিছনের দিকে দেখাই। ওনার পিছনে একটা ছাতি আছে, এভাবেই উনি অন্ধ, অন্ধ তো, মানে রাস্তা দেখতেছে না, তো হাঁটতেছে খুব এভাবে, তো মানুষের কাছে সাহায্য চাচ্ছে যে মানে উনি গাড়িতে উঠার, ক্লাব ঘরে যাবেন। আপনার নাম কি?
আরিফুল বাজি।
আরিফুল। এখন কি আপনি চন্দনাইশ যাবেন নাকি ক্লাবে যাবেন?
ক্লাবে যাবো।
ক্লাবে। ওইখানে কি আপনাকে ভাত দিবে বলছে?
আপনাকে ভাত দি ক্লাবে খুঁজে ভাত খাবে।
না না, আপনি এই খুঁজিয়ে খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি আপনাকে ক্লাবে না যাওয়ায় যদি টাকা দিই, সেটা দিয়ে আপনি কিনে খাইতে পারবেন না ক্লাবের খাবারগুলা?
হুম।
হ্যাঁ পারবেন?
দাও না। হুম।
হ্যাঁ আমি দেখি, আমি আপনাকে একটু টাকা দিই, দেখেন তো এটা কয় টাকার নোট? একটু
খুচরা টাকা দেন আপনারা, পুরানা দিয়ে খুচরা দেন।
দেন দেন।
খুচরা
হ্যাঁ, খুচরা দিলে যে 5টা দিলে।
100 টাকা দেন, 100 টাকা দেন।
আমার থেকে বাংটি নাই তো।
মনে কাছ থেকে ভাঙতে নিয়ে ওই ওই দোকানে পাওয়া যাবে। 100 টাকা দেন।
আপনি ক্লাবে যাইতে হবে না। উনি কিন্তু পুরোপুরি দুই চোখে দেখে না, অসহায়ের মতো ঘুরতেছে, সবাই কাছে বলতেছে আমাকে একটু গাড়িতে তুলে দাও, আমি ক্লাবে যাব। জানি না সে কোথা থেকে আসছে, এখানে কেউ তাকে চিনে না। এই ভাইয়াটাকে আমি আবারও দেখাচ্ছি, যদি এই ভাইটাকে কেউ চিনে থাকেন অবশ্যই। এটা কোন জায়গা ভাইয়া? এটা কোন দোহাজারী জায়গাটার নাম?
2000।
স্টেশন রোডে আছে বর্তমানে। গাড়ি ভাড়া দিবেন আর ফিরাই নিবেন, আর পকেটে আর এইটা এখানে আর বাকি টাকাগুলো আছে, আরো 400 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা কোথায় দিব? আপনার হাতে দিই। এই এটা উঠান, এখানে উঠান, এখানে উঠান। হ্যাঁ হ্যাঁ উঠছেন, সাথে সাথে। হ্যাঁ এই নেন। ওনাকে কয় টাকা ভাড়া? হ্যাঁ তাহলে একটু নামাই দিন দয়া করে। হ্যাঁ।